আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে জিসান ভাই ধামাকা কিছু কালেকশন নিয়ে আসলো। আজকে সরাসরি চলে যাবো আমার জিসান ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জিসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই? ঈদের ভিতরে ভাই ধামাকা কিছু বলো বোরখা নিয়ে আসলেন, আজকে আমাদের কি দেখাবেন?
আলহামদুলিল্লাহ, আজকে অসংখ্য ঈদ কালেকশন নিয়ে আসছি, যে কালেকশনগুলো শুধুমাত্র আপনি এখানে পেয়ে যাবেন। ব্র্যান্ড নিউ কিছু ডিজাইন দেখাবো পার্টির মধ্যে, একদম আনকমন যারা বোরখা দেখতে চাচ্ছেন, অরিজিনাল দুবাইয়ের বোরখা যারা দেখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই আয়োজন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটা করজোরে রিকোয়েস্ট থাকবে। এই ভিডিওর মধ্যে আপনারা একটা ধামাকা অফার ঈদ কালেকশন পেয়ে যাবেন। কথা আর বাড়াবো না, সরাসরি চলে যাব ডিজাইনে। যে ডিজাইনটা দেখাতে চাচ্ছি এই ডিজাইনগুলো কিন্তু আপনারা অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে আপনারা পারচেস করতে পারবেন, শোরুমে এসেও কিন্তু নিতে পারবেন। আমি প্রতিটা বোরখার ফ্যাব্রিক্সটা প্রাইসটা বলে দিব, আর এই বোরখাগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আপনার অগ্রিম এক টাকাও দিতে হবে না। এই বোরখাটা আপনি যে কোনো জায়গায় পরে যাবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা কয়েকটা কালার কিন্তু নিয়ে আসছি এটার মধ্যে। এটা কিন্তু ফ্রন্ট থেকে পুরোটা ওপেন করে আপনারা পরতে পারবেন। যারা এটার মধ্যে বন্ধ চাইবেন তারা কিন্তু সাইডে একটা স্টিচিং করে পুরোটা বন্ধ করে নিতে পারবেন। এই বোরখাটার প্রাইস আসবে অনলি 3800 টাকা। ঈদ উপলক্ষে আমরা ধামাকা অফারে দিচ্ছি। বডি শেপের জন্য কিন্তু একটা বেল্ট পেয়ে যাবেন, খুবই সুন্দর। এখানে কিন্তু লেখা আছে made in UAE, United Arab Emirates. এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের। আজকের পুরো ভিডিওর মধ্যে অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো কিন্তু থাকবে। তো এটার কালারে চলে যাব, অসংখ্য কালার নিয়ে আসছি, এজন্য প্রত্যেকটা কালার দেখাবো। অনলি 3800 টাকায় কিন্তু দিচ্ছি এই বোরখাগুলো, অরিজিনাল দুবাইয়ের, কাপড় সেলাই অল ওভার কিন্তু দুবাইয়ের। যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু শোরুমে এসে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি ঘরে বসে কিন্তু এই বোরখাগুলো পারচেস করতে পারবেন, আপনার অগ্রিম এক টাকাও দিতে হবে না। এই কালারটা দেখেন, মারাত্মক একটা কালার, মানে কালারটার নাম কি সেটা বলতে পারবো না, জাস্ট সামনে থেকে দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর একটা কালার, খুবই সুন্দর এবং অসাধারণ একটা কালার কিন্তু। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, আচ্ছা এটার অ্যানাদার আরো একটা কালার আসছে। এই কালারটা দেখেন কতটা স্মার্ট আর কতটা স্ট্যান্ডার্ড একটা কালার, কতটা স্ট্যান্ডার্ড একটা কালার। অনলি 3800 টাকায় কিন্তু দিচ্ছি এই বোরখাগুলো। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি পারচেস করতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর এই বোরখাগুলো কিন্তু 50 থেকে 58 পর্যন্ত সাইজ আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার, পেছনেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, মাথা নষ্ট। নেক্সট যে বোরখাটা দেখাবো, এই বোরখাটা দেখা মাত্রই কিন্তু অলরেডি আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে যে বোরখাটার আউটলুকটা ফার্স্ট বাংলাদেশে কিন্তু নিয়ে আসি। আউটলুকটা দেখেন কতটা অসাধারণ, পিছনেও কিন্তু এটার কাজটা আছে, মানে এটার কাজটা যে কতটা অসাধারণ। এটা কিন্তু ভিতরে একটা ইনার আছে, উপরে কিন্তু একটা কোটি আছে। হাতার কাজটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ একটা ডিজাইন কিন্তু। এটা ওড়নার কাজ হবে, এটা আপনি কোটিটা খুলেও কিন্তু সুন্দরভাবে ওয়্যার করতে পারবেন। এটা দিচ্ছি 5200 টাকায়, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। আমি কোটিটা একটু পরে ফেলবো যে কতটা ইউনিক এই কালেকশনটা কিন্তু, জাস্ট দেখেন মারাত্মক একটা, এটা কিন্তু বড় সাইজের তো, মারাত্মক একটা কালেকশন কিন্তু। পিছনের কাজটা দেখেন, জাস্ট এটা অসাধারণ লাগবে আপনারা যদি এটা যখন পরবেন, হাজারটা বোরখার মধ্যে আলাদা। নেক্সট যে ডিজাইনটা দেখাবো জাফরান কাপড়ের মধ্যে, এটাও কিন্তু দিচ্ছি অনলি 3500 টাকার মধ্যে, সারা বাংলাদেশ থেকে আপনারা পারচেজ করতে পারবেন। এটার ফ্যাব্রিকটা অসাধারণ, ফ্যাব্রিকটা ধরলে আপনারা বুঝতে পারবেন, ভিতরে কিন্তু একটা ক্রেপ আছে, জাস্ট ফ্যাব্রিকটা ধরলে বুঝতে পারবেন কতটা অসাধারণ এই ফ্যাব্রিকটা। অনলি 3500 টাকায় দিচ্ছি কিন্তু এই বোরখাটা। নেক্সট যে বোরখাটা দেখাবো, এই বোরখাটাও কিন্তু খুবই সুন্দর, কাপড়ের উপরে কাজ করা, দেখেন এটাও কিন্তু দিচ্ছি অনলি 3500 টাকা। এগুলো কিন্তু কাপড় সেলাই, অল ওভার দুবাইয়ের ইম্পোর্ট করা, এটা কিন্তু ফ্যাব্রিকের উপরে কাজ করা, খুবই সুন্দর এবং অসাধারণ এই বোরখাগুলো। আবারও আমি অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি, সারা বাংলাদেশ থেকে কিন্তু এই বোরখাগুলো আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ অনলি 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের অগ্রিমও পেমেন্ট করতে হবে না, হাতে নেবেন, বোরখাটা চেক করবেন, কোয়ালিটি চেক করবেন, যদি আপনাদের কোয়ালিটি ভালো মনে হয় তখন আপনি পেমেন্ট করবেন, নয়তো বা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। তো ভিউয়ার, এই ছিল আজকে আমাদের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে ব্র্যান্ড নিউ এরকম ভিডিওতে পরবর্তীতে। চ্যানেলটা যদি ন্যূনতম ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।